চলন্ত গ্যাস ট্যাঙ্কারে ভয়াবহ আগুন, ব্যাপক আতঙ্ক। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত বৈদ্যনাথপুর গ্রাম সংলগ্ন হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কে একটি চলন্ত গ্যাস ট্যাঙ্কারে ভয়াবহ আগুন লেগে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিসের তৎপরতায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় বিপদ এড়ানো গেছে। জানা গেছে, আসাম থেকে হলদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারটি। ট্যাঙ্কারের চালক ইউসুফ আলী জানান, হঠাৎ করেই তার গাড়িতে দাও দাও করে আগুন জ্বলতে দেখেন তিনি। বিপদ বুঝে দ্রুত গাড়ি থামিয়ে দেন চালক। জীবন বাঁচানোর আশঙ্কায় দিশাহারা হয়ে পড়েন ইউসুফ। বড়ঞা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ইউসুফ আলীকে নিরাপদে গাড়ি থেকে সরিয়ে আনে। উদ্ধার অভিযান ও যান চলাচল ব্যাহত। বড়ঞা থানার পক্ষ থেকে অবিলম্বে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতা আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। তবে আগুন নিয়ন্ত্রণে আসার পর আগুনে পুড়ে যাওয়া গ্যাস ট্যাঙ্কারটিকে দ্রুত সরিয়ে নেওয়া হয় এবং এরপরই বাদশাহী সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। কী কারণে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। বড়ঞা থানার পুলিশ এই ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে।
আপনি চালক এই গ্যাসের গাড়ির?
হ্যাঁ, আমি চালক।
কীভাবে এই দুর্ঘটনাটা হলো?
শর্ট সার্কিট হয়ে।
শর্ট সার্কিট হয়ে। কোথায় যাচ্ছিলেন আপনি?
হলদিয়া।
হলদিয়া। আর কোথা থেকে আসছিলেন?
আসাম।
আর কি নাম আপনার?
ইউসুফ আলী।
কখনকার ঘটনা এটা?
এই এখন এই ধরো আধ ঘন্টা আগে।
আগুন লেগে গিয়েছে?
আগুন লেগে গেছে।
হ্যাঁ, কি নাম আপনার?
ইউসুফ আলী।
কি কোম্পানির গাড়ি আপনার?
I O C.
I O C.
Indian Oil.
Indian Oil.